দেখো, আমি শব্দ করব, শব্দ তো তোমরা দেখতে পাও না, তাহলে মনে করো যে এইটা হলো শব্দ, এই শব্দটা প্রতিবন্ধকে বাধা পাবে, তারপরে যখন আমার কাছে ফিরে আসবে তখন আমি প্রতিধ্বনি শুনতে পাবো। এখন আমি শব্দ করার পরে যদি এই দিকে দৌড় দেই, তাহলে আমি তো বল চালিয়েই মানে শব্দ করেই তো আমি সাথে সাথে ওখানে দৌড়াতে পারছি না। তো ধরে নাও যে আমি শব্দ করার সময় এখানে আছি, আর বাধা পাওয়ার পরে আমি দৌড় দিয়ে এখানে চলে গেছি, মানে ও আমি ও, অর্থাৎ এই যে উৎস হলাম আমি, আমি এই দিকে দৌড়িয়ে চলে গেলাম এখানে, আর এটা হলো শব্দ। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে দেখো, আমি এখন শব্দ করছি, ওকে।